নিচ্ছেন গোলকিপার তুহিন। আদিত্য প্রথম শট পাওয়ারে ফিনিশ করলেন আদিত্য। একশো ফোরটি ফোর গোলে আছে গোলকিপার চিতা, অনেকটা সময় নিয়ে শটটি করলো, আবারও পাওয়ারে ফিনিশ করলো, গুড গোল। রাজ্জাক দ্বিতীয় শট পাওয়ারে ফিনিশ করলেন রাজ্জাক, গুড শট রাজ্জাক। শাহজাহান দ্বিতীয় শট, ও গুড গোল, নাইস গোল। তৃতীয় শট চিতা, গোলে আছে গোলরক্ষক তুহিন। তৃতীয় শটে চিতা, গুড গোল চিতা। তৃতীয় শট, তৃতীয় শটে জগা, গোলে আছে গোলকিপার চিতা, পাওয়ারে ফিনিশ করলেন জগা। প্রায় তিন গণেশ সাডেনদের প্রথম শটটি নিচ্ছেন, পাওয়ারে ফিনিশ করলেন গণেশ, সোজাসুজি শটটি করেছিলেন গণেশ। গোলে আছে গোলরক্ষক চিতা। চতুর্থ শট, চতুর্থ শটে দীপাঞ্জন, দীপাঞ্জনের শট, গুড গোল দীপাঞ্জন। এদিকে রয়েছে অদ্রিজা ডট কম পাঁচঘরা এবং এদিকে রয়েছে বিঘাটি চর্চিকা মাতা একাদশ। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে। প্রথম শট, প্রথম শটটি নিতে এসেছেন অদ্রিজা ডট কম পাঁচঘরা দলের জার্সি নাম্বার এইট আদিত্য, গোলে আছে বিঘাটি চর্চিকা মাতা একাদশ দলের গোলকিপার তুহিন। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে। প্রথম শট, প্রথম শটে আদিত্য, গোলে আছে গোলকিপার তুহিন। প্রথম শট অনেকটা সময় নিচ্ছেন গোলকিপার তুহিন। আদিত্য প্রথম শট পাওয়ারে ফিনিশ করলেন আদিত্য, এক শূন্য গোলে এগিয়ে গেল অদ্রিজা ডট কম পাঁচঘরা। এদিকে গোলের মধ্যে আসছেন গোলরক্ষক চিতা অদ্রিজা ডট কম পাঁচঘরা দলের, এবং প্রথম শটটি নিতে আসছেন বিঘাটি চর্চিকা মাতা একাদশ দলের জার্সি নাম্বার ফোরটি ফোর। চিতাও কিন্তু অনেকটা সময় নিল। প্রথম শট বিঘাটি চর্চিকা মাতা একাদশ দলের জার্সি নাম্বার ফোরটি ফোর, গোলে আছে গোলকিপার চিতা, অনেকটা সময় নিয়ে শটটি করলো, আবারও পাওয়ারে ফিনিশ করলো, গুড গোল। ট্রাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে এক এক, দুটি দলই একটি একটি করে গোল করলো ট্রাইব্রেকারে। গোলে আসছে গোলকিপার তুহিন। ট্রাইব্রেকারের ফলাফল রয়েছে এক এক। দ্বিতীয় শট, দ্বিতীয় শটে অদ্রিজা ডট কম পাঁচঘোড়া দলের রাজ্জাক, গোলে আছে বিঘাটি চর্চিকা মাতা একাদশ দলের গোলকিপার তুহিন। দ্বিতীয় শট রাজ্জাক, দ্বিতীয় শট পাওয়ারে ফিনিশ করলেন রাজ্জাক, গুড শট রাজ্জাক। ভালো ট্রাই করেছিলেন গোলকিপার তুহিন, শটে বেশ জোর ছিল, সেক্ষেত্রে পৌঁছাতে পারেননি গোলকিপার তুহিন। দ্বিতীয় শট, দ্বিতীয় শটে নিতে যাচ্ছেন শাহজাহান, বিঘাটি চর্চিকা মাতা একাদশ দলের jersey number ninety nine Shahjahan, গোলে আসে গোলরক্ষক চিতা। চিতা দ্বিতীয় শট নিচ্ছেন শাহজাহান, বিঘাটি চর্চিকা মাতা একাদশ দলের jersey number ninety nine Shahjahan.
দ্বিতীয় শট, ও গুড গোল, নাইস গোল। গোলরক্ষক চিতাকে কিন্তু সম্পূর্ণরূপে পরাস্ত করে দিল, বোকা বানিয়ে দিল বলতেই হয় গোলকিপার চিতাকে। গুড গোল শাহজাহান। চিতা তৃতীয় শটটি নিচ্ছেন, তৃতীয় শট চিতা, গোলে আছে গোলরক্ষক তুহিন। তৃতীয় শটে চিতা, গুড গোল চিতা। টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে তিন দুই, তিন দুই গোলে এগিয়ে গেল অদ্রিজা ডট কম পাঁচঘরা। অর্থাৎ জগার জন্য do or die situation. Goalkeeper চিতা কিন্তু অনেকটা সময় নিচ্ছেন যাতে জগার মোমেন্টামটা কিছুটা হলেও নষ্ট হয়। অনেকটা সময় নিচ্ছেন গোলরক্ষক চিতা। জগা তৃতীয় শট, তৃতীয় শটে জগা, গোলে আছে গোলকিপার চিতা, পাওয়ারে ফিনিশ করলেন জগা। টাইব্রেকারের ফলাফল তিন তিন, অর্থাৎ সাডেন ডেথ হবে, একটি একটি করে শট। এদিকে গোলরক্ষক পরিবর্তন হচ্ছে, গোলকিপার তুহিনের বদলে গোলে আসছেন গোলকিপার রমি। এদিকে সাডেন ডেথের প্রথম শট অর্থাৎ অদ্রিজা ডট কমের হয়ে চতুর্থ শটটি নিতে আসছেন গণেশ। গোলে আছে গোলকিপার রমি, পরিবর্তিত গোলরক্ষক। দেখা যাক দলের জন্য কতটা কার্যকরী হয় রমি। গণেশ চতুর্থ শটটি নিচ্ছেন, চতুর্থ শট। টাইব্রেকারের ফলাফল রয়েছে তিন তিন। গণেশ সাডেন ডেথের প্রথম শটটি নিচ্ছেন, পাওয়ারে ফিনিশ করলেন গণেশ, সোজাসুজি শটটি করেছিলেন গণেশ। গোলকিপার রমির হাতে লাগার পরেও কিন্তু বলটি গোলের মধ্যে চলে যায়। এদিকে সাডেন ডেথের প্রথম শটটি নিচ্ছেন বিঘাটি চর্চিকা মাতা একাদশ দলের জার্সি নাম্বার থার্টি থ্রি দীপাঞ্জন।
দুজনেরই চাপ, যে মারবে তারা গোল যে মারবে যে মারবে বাইরে।
দীপাঞ্জন খেলায় টিকে থাকতে হলে দীপাঞ্জনকে এই বলটি গোল করতেই হবে। সাডেনের প্রথম শট অর্থাৎ চতুর্থ শট বিঘাটি চর্চিকা মাতা একাদশ দলের jersey number thirty three Dipanjan. গোলে আছে গোলরক্ষক চিতা। দীপাঞ্জন খেলায় টিকে থাকতে হলে কিন্তু দীপাঞ্জন দীপাঞ্জনকে এই বলটি গোল করতেই হবে। গোলে আছে গোলরক্ষক চিতা। চতুর্থ শট, চতুর্থ শটে দীপাঞ্জন, দীপাঞ্জনের শট গুড গোল। দীপাঞ্জন ভালো জায়গায় ফিনিশ করলেন দীপাঞ্জন। টাইব্রেকারের ফলাফল চার চার। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। আর রেফারি শানুদা কাগজের মধ্যে লিখিয়ে দিয়েছে, কয়েনের মধ্যে যেটা লেখা রয়েছে সেটাই কিন্তু কাগজের মধ্যে লেখা রয়েছে। সম্ভবত ফিফা এবং ফেয়ার প্লে রয়েছে।
ফেয়ার প্লে, ফেয়ার প্লে তুলে নিক ভাই ক্যামেরায়।
ফেয়ার প্লে টসের মাধ্যমে জয়লাভ করলো অদ্রিজা ডট কম পাঁচঘরা।